Hello everyone, সবাই কেমন আছো? আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক আমাকে একটু বলো, সবাই একটু জানাও ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আমি শুরু করব। সবাই কেমন আছো? তো আজকে আজকে আমি তোমাদের ফার্স্ট ক্লাস করাচ্ছি ম্যাথসের, COMPETITIVE MATHS-এর। তো তোমরা যদি সাপোর্ট করে থাকো, তোমরা যদি ক্লাসটা পছন্দ করে থাকো, শেয়ার করো, তাহলে আমি ব্যাক টু ব্যাক অনেকগুলো ক্লাস নিয়ে আসবো তোমাদের ইচ্ছের ভিত্তিতে। তো চলো আজকে আমি শুরু করি। যে সমস্ত অঙ্কগুলো করাবো সেগুলো খুব ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষার জন্য, বিভিন্ন পরীক্ষায় এই অঙ্কগুলো এসেছে। তো আমি সেই সমস্ত অঙ্কগুলোই তোমাদের আজকে করাবো যেগুলো পরীক্ষাতে খুব বেশি বেশি পরিমাণে আসে। আচ্ছা ঠিক আছে, চলো আমি ফার্স্টে শুরু করি। ফার্স্ট অঙ্কটা কি আছে আমরা দেখে নিই। চলো, বলছে যে প্রদত্ত ভগ্নাংশগুলিকে শতকরায় প্রকাশ করো। শতকরা বলতে বোঝায় কোনো সংখ্যা বা কোনো ভগ্নাংশকে একশোর মাধ্যমে প্রকাশ করা। একশো অর্থাৎ parcentage, এই একশোর মাধ্যমে যে কোনো সংখ্যা বা কোনো ভগ্নাংশকে প্রকাশ করাকেই বলা হয় parcentage. তো এখানে দেখো আমাদের বলেছে ভগ্নাংশ কিছু, এবার এই ভগ্নাংশগুলোকে শতকরায় প্রকাশ করতে আমাদেরকে বলেছে, তো সেটা আমরা করব। চলো ফার্স্টে বলেছে একের যে ম্যাথটা আছে সেটা বলেছে একের বারো, এই ভগ্নাংশটাকে বলেছে শতকরায় প্রকাশ করো। তাহলে শতকরায় যদি প্রকাশ করতে বলে যে কোনো ভগ্নাংশকে, তাহলে আমরা সেটা একশো দিয়ে গুণ করে দিব। একশো দিয়ে গুণ করে দিলে কি হবে, এরপর আমরা কাটাকাটি করব দুই দিয়ে, তাহলে ছয় দুয়ে বারো, পাঁচ দুয়ে দশ, শূন্য। আবার দেখো যাবে দুই দিয়ে কাটাকাটি যাবে, তিন দুয়ে ছয়, দুই দুয়ে চার, পাঁচ দুয়ে দশ, তার মানে এটা হচ্ছে তোমার পঁচিশ বাই তিন, তাই তো? এবার এটাকে যদি আমরা ভাগ করে দিই তাহলে হবে তোমার তিন, আট, আট দিয়ে যদি দিই তাহলে হবে চব্বিশ, নিচে ওয়ান থাকলো, তাহলে ওয়ান বাই থ্রি এত পার্সেন্ট। বোঝা গেছে? তাহলে কোনো ভগ্নাংশকে আমরা কিভাবে শতকরায় প্রকাশ করতে পারি, মানে পার্সেন্টেজে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা, গুড আফটারনুন সবাইকে। ক্লিয়ার সাউন্ড যাচ্ছে কিনা বলো। আচ্ছা ঠিক আছে, thank you. সবাই ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো। আচ্ছা, এর পরের ম্যাথটা আমি করে দিচ্ছি, দেখো। তারপরের ম্যাথটা আছে three by four. Three by ফোরকেও কি বলেছে, একইভাবে শতকরায় প্রকাশ করতে বলেছে, তাই না? তাহলে এটাকেও আমরা একইভাবে একশো দিয়ে গুণ করে দেবো। এবার একশো দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে, চার দিয়ে কাটাকাটি করলে চার পঁচিশ একশো, তাই তো? পঁচিশ, তাহলে একেবারে আমরা পেয়ে গেলাম এখানে, তাহলে তিন পঁচিশ পঁচাত্তর, তাই না? তাহলে এটা পঁচাত্তর পার্সেন্ট। একইভাবে আমরা বাকি দুটো করে নেব। তো তোমরা বাকি দুটো করো এবং আমাকে কমেন্ট বক্সে জানাও যে কার কত অ্যান্সার আসছে। আশা করি তোমাদের এই ভগ্নাংশগুলোর শতকরা প্রকাশ করতে আর অসুবিধা হবে না। আমাকে তোমরা বাকিটা জানাও। আচ্ছা চলো, এবার আমরা দুই নম্বর কোশ্চেনে কি বলছে সেটা একটু দেখে নেব। কারো কোনো বুঝতে অসুবিধা থাকলে, কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি একবার না দশবার হলেও তোমাদেরকে বুঝিয়ে দেবো। আচ্ছা, দ্বিতীয় ম্যাথটা কি বলছে, ঠিক তার উল্টোটা যেটা আমরা করলাম, কোনো ভগ্নাংশকে আমরা শতকরায় প্রকাশ করলাম। এবার কি করব, কোনো সব কোনো parcentage দেওয়া কোনো সংখ্যাকে এবার আমরা তাকে ভগ্নাংশে প্রকাশ করবো, তাই না? তাহলে এটা কি করতে হবে, দেখো এক নম্বর অঙ্কটাই আমি করি, আশি পার্সেন্ট বলেছে। তাহলে আমি ফার্স্টে কি বলেছি, পার্সেন্ট মানে কোনো সংখ্যাকে একশোর মাধ্যমে প্রকাশ করা, তাই না? মানে সেই সংখ্যাটার নিচে একশো থাকতে হবে, মানে একশোর মধ্যে সেই সংখ্যাটা কতটা বোঝাচ্ছে সেটাই হচ্ছে তার শতকরা। তাহলে দেখো এখানে আশি বাই হান্ড্রেড দিয়ে যদি আমি ভাগ করে দিই তাহলে আমি এটা ভগ্নাংশে পেয়ে যাচ্ছি, তাই না? আচ্ছা, অনেকে আনসার দিচ্ছ, খুব ভালো হচ্ছে। আচ্ছা করো, সবার খুব ভালো হচ্ছে। দেবব্রত সরকার খুব ভালো আনসার দিচ্ছ, খুব ভালো লাগছে। Ramakrishna Paramanik good afternoon, good afternoon তোমাকেও। আচ্ছা এইটা দেখো, তাহলে আমি শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ দুয়ে দশ, দুই দিয়ে কাটাকাটি করছি তাহলে চার দুয়ে আট, তাই না? তাহলে এটা হচ্ছে ফোর বাই ফাইভ। তাহলে ফোর বাই ফাইভকে দেখে নাও, তারপরে করছি। তাহলে আমরা আশি পার্সেন্টকে ভগ্নাংশে প্রকাশ করতে পেরে গেলাম, তাই তো? আচ্ছা দ্বিতীয় অঙ্কটা একটু বলো, তোমরা একটু নিজেরাই করো। সাঁইত্রিশকে পূর্ণ ভেঙে দাও, কত হচ্ছে, দিয়ে আমাকে একটু আনসারটা তোমরা জানাও। একই যেরকম ভাবে আমরা করে দিলাম, এইটাকে নর্মালাইজ করবে, নর্মালাইজ করার পর একশো দিয়ে ভাগ করবে, তারপরে যে আনসারটা আসবে আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। আচ্ছা দেবব্রত সরকার বলছো যে এক নম্বর পেজটা একটু দেখান ম্যাম, তাই তো? আচ্ছা দেখো এক নম্বর পেজে তোমার কোনটা অসুবিধা হচ্ছে বা কোনটা তুলতে পারছে না একটু দেখো, কোনো ম্যাথের যদি অসুবিধা। পরে আমরা তিন নম্বরের গুলো দেখে নেব কি দিয়েছে। এতক্ষণ আমরা শিখলাম ভগ্নাংশকে কিভাবে ভগ্নাংশকে কিভাবে পার্সেন্টেজে করা যায়, ইভেন তার উল্টোটা parcentage পারি। তো এবার চলো আমরা দেখে নিই যে দশমিক থেকে শতকরায় প্রকাশ করা, মানে কোনো একটা দশমিকে দেওয়া আছে সংখ্যা এবং সেটাকে কিভাবে আমরা শতকরায় প্রকাশ করব, তাই না? তো একইভাবে কোনো চাপের কোনো ব্যাপার নেই। এক নম্বর ম্যাথটা কি বলছে দেখো, ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, এইটাকে আমাকে বলেছে কোনো কিছু আমার হ্যালো parcentage, তাহলে এটাকে কি করব আমি ওয়ান সেভেন ফাইভ, তাহলে আমাকে এখানে হান্ড্রেড নিতে হবে, হান্ড্রেড হয়ে গেল, হান্ড্রেড হান্ড্রেড কেটে গেল, তার মানে ওয়ান সেভেন ফাইভ। আচ্ছা, একইভাবে দ্বিতীয় অঙ্কটা তোমরা করো, আমাকে কমেন্ট বক্সে আনসার জানাও। কেটে গেল, সমান হচ্ছে আট পার্সেন্ট। তাহলে দশমিক সংখ্যাকেও আমরা শতকরায় প্রকাশ করা শিখে গেলাম, তাই না? এই সমস্ত অঙ্কগুলো দেখবে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় আসে। আচ্ছা, এরপরে আমরা তারপরে দেখে নেব যে কি অঙ্ক আছে। আচ্ছা, তিন আর চার নম্বর, তিন নম্বর এবং চার নম্বরটা তোমাদের হোমওয়ার্ক থাকলেও নিজেরা করবে, করে আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবে। আচ্ছা, দেবব্রত সরকার আনসার দিচ্ছ একের তিন নম্বর, একের তিন নম্বর তোমার হয়েছে এইটি থ্রি পূর্ণ এবং চার নম্বরটা চুয়াল্লিশ, হ্যাঁ একদম ঠিকঠাক আছে। আচ্ছা, তারপরে চার নম্বর অঙ্কটা আমরা দেখব কি আছে। চার নম্বরটা বলছে শতকরা থেকে দশমিকে প্রকাশ করো। এবার কি বলছে, শতকরা থেকে দশমিকে, আমরা ঠিক তার উল্টোটাকেই যদি তাকে নর্মাল নিয়ে আসতে হয় ভগ্নাংশ বা দশমিক ভগ্নাংশে, তাহলে তাকে আমাকে হান্ড্রেড দিয়ে ভাগ করতে হবে। তাহলে একশো পঁচিশ পার্সেন্ট সমান আমি লিখবো একশো পঁচিশ বাই হান্ড্রেড। এটা কাটাকাটি করলে যত হবে সেটাই হচ্ছে আনসার। তাহলে আমি যদি পঁচিশ দিয়ে কাটি, চার পঁচিশ একশো, চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাই না? তাহলে পাঁচ বাই চার, এটা হয়ে গেল ভগ্নাংশে প্রকাশ। বোঝা গেছে? এইটাকে যদি তুমি দশমিক করতে চাও তাহলে ভাগ করে দেবে, কত হবে ওয়ান পয়েন্ট, এটাকে পাঁচ পাঁচ দিয়ে ভাগ করে দাও, তাহলে হচ্ছে চার একে চার, এক থাকলো দশমিক শূন্য, চার দুই আট, আচ্ছা দুই, তাহলে আবার শূন্য, চার পাঁচে কুড়ি, তাহলে এটা হয়ে গেল দশমিকে। বোঝা গেছে? আচ্ছা, এবার চার নম্বরটা আমি করে দিচ্ছি, দেখো চার নম্বরটা বলেছে পনেরো পয়েন্ট তিন বাই হান্ড্রেড, আমি আর একটা দশ নিয়ে নিলাম, তার মানে তিন ঘর পরে, তাহলে কত হবে ওয়ান ফাইভ থ্রি এত। এটা একদম দশমিকে বেরিয়ে গেল। যদি নিচে হান্ড্রেড বা টেন এরকমের কোনো সংখ্যা থাকে তাহলে দশমিক অনুযায়ী বসিয়ে দিলে হয়ে গেল, সেটা আমাদের আর ভাগ করার দরকার হয় না, ঠিক আছে? তাহলে একইভাবে তিন আর দুই নাম্বারটা আমাকে করে জানাও, আনসার করে জানাও কত কার আসছে। ক্লাসটা গেছে আমরা দেখে নিই চলো। আচ্ছা, পাঁচ নাম্বারটা বলছে শতকরায় প্রকাশ করো। এরপরে আমাকে বলছে যে এটাকে আমাকে শতকরায় প্রকাশ করতে হবে। এক নম্বর কি করতে হবে, যেহেতু আমাকে শতকরায় প্রকাশ করতে বলেছে সেজন্য আমি হান্ড্রেড গুণ করে দেবো। এবার হান্ড্রেড গুণ করে দেবো, যেটা হবে সেটা আমার হয়ে যাচ্ছে parcentage, তাই তো? আচ্ছা, মুর্শিদ হাসান এইট parcentage, কত নম্বর অঙ্কটা একটু বলবে সাথে, তাহলে আমি দেখে নিতে পারবো। দুইয়ের কত নম্বর, দুইয়ের কত নম্বর তোমার এইট পার্সেন্ট আসলো বলো? একটু ম্যাথ নাম্বারটা জানাবে, নাহলে আমি বুঝতে পারবো না কোন ম্যাথটার আনসার বলছো আমাকে। সঙ্গে ম্যাথ নাম্বারটা বলে দেবে, একের তিন বা দুই বা দুইয়ের দুই বা এক, এইভাবে বলে দেবে। আচ্ছা, এইটা দেখো আমি পার্সেন্ট অনুপাতটাকে পার্সেন্টেজে খুব সহজে প্রকাশ করে নিতে পারলাম। এবার হচ্ছে আমি এটা কাটাকাটি করবো, পাঁচ দিয়ে কাটলাম, তাহলে তিন পাঁচে পনেরো, পাঁচ দুই দশ শূন্য, তাহলে এটা হয়ে যাচ্ছে চল্লিশ বাই থ্রি পার্সেন্ট। চল্লিশ বাই থ্রি পার্সেন্টকে আমরা ভাগ করে দেবো। তাহলে চল্লিশকে যদি আমার ভাগ করতে হয় তিন দিয়ে দেখো কত হয়, তিন একে তিন, দশ থাকলো, তিন ত্রিকে নয়, তাই না? নিচে এক, তাহলে এক পূর্ণ তিন এত পার্সেন্ট, এটাই আনসার, ঠিক আছে? আচ্ছা, একইভাবে বাকি তিনটে তোমরা নিজেরা করো এবং আমাকে কমেন্ট বক্স এখন করলেও করতে পারো, পরে করলেও আনসার দিয়ে দেবো। শতকরায় প্রকাশ করো, পঞ্চাশ টাকাকে একশো পঁচিশ টাকার শতকরায় প্রকাশ করো। এই অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট, এই টাইপের ম্যাথসগুলো, এগুলো খুবই পরীক্ষাতে আসে। এই টাকায় প্রকাশ করা, এরকম শতকরায় প্রকাশ করা, এরকম অঙ্কগুলো। তো এটা আমরা ফার্স্টেই কি করে নেব, সেটা হচ্ছে পঞ্চাশ টাকাকে একশো পঁচিশ টাকায় প্রকাশ করো, মানে যে টাকাটাকে প্রকাশ করতে বলবে তাকে আমরা প্রথমে লিখব, ঠিক আছে? এবং যাকে প্রকাশ করতে বলবে যেটা বড় সেটা আমরা নিচে লিখে দেবো। আচ্ছা, ওয়ান লেখা আছে।
আচ্ছা করতে বলবে তাকে আমি নিচে লিখবো একশো পঁচিশ ইন্টু হান্ড্রেড এত পার্সেন্ট। এটাই হয়ে গেল আমাদের আনসার। তাহলে বলো তো এটা কত দিয়ে কাটাকাটি যাবে? যদি আমি পঁচিশ দিয়ে কাটি, চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ, আচ্ছা পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুই দশ শূন্য, তাহলে আশি, আশি পার্সেন্ট। সরি, এখানে আমার একটু কাটাকাটিতে একটু ভুল হয়ে গেছে, তো যাই হোক আনসার করছে না, ষোলো তো আনসার হবে না, কি ব্যাপার এটা ভুল হয়ে গেল কেন?